মোনাফেক দুই রকমের হয় করকম জোরে বলুন মনাফেক দুই রকমের শিখে নিন এখানে আজকে ফিল ইমানের দিক থেকে মোনাফেক দু নাম্বার হলো মোনাফেক ফিল আমাল কাজের দিক থেকে মোনাফেক কাজের দিক থেকে মোনাফেকের পাঁচটা ভাগ যেটা আমরা মোটে তিনটে জানি এক নাম্বার হলো কথায় কথায় মিথ্যা কথা বলবে ওই লোকটা হলো মোনাফেঁক দুই নাম্বার হলো ওয়াদা করলে খেলাপ করবে ওই লোকটা হলো মোনাফেঁক বিশেষ কারণ ছাড়া তিন নাম্বার হলো আমানতের খেয়ানত করবে ওই লোকটা মোনাফেঁক চার নাম্বার হলো ঝগড়ার সময় যারা গালি গালাজ করে তারা হলো মোনাফেঁক ঝগড়ার সময় দেখবেন অনেকে গালি গালাজ করে দেয় আল্লাহ নবী বলেছেন মোনাফেক তারা পাঁচ নাম্বার হলো মোনাফেকের নিদর্শনে কি যারা মিথ্যা সাক্ষী দেয় যারা মিথ্যা সাক্ষী দেয় তারা হলো মোনাফেক বাড়িতে গিয়ে ভাববেন এটা হলো কার্যগত মোনাফেক আর ওটা হলো বিশ্বাসগত মোনাফেক এবারে কার্যগত মুনাফেকের পাঁচটা ভাগের মধ্যে একটার একটু ব্যাখ্যা করে দিচ্ছি সেটা হলো কি আমানতের খেয়ানত করা আছে না আছে না বলুন না বলুন একটু এই আমানতের খেয়ানতের আবার পাঁচটা ভাগ কি আমানতের খেয়ানতের পাঁচটা ভাগ এক নাম্বার হলো আমানত কত রকমের হয় শিখে নিন আমানত কত রকমের হয় শিখে নিন টাকা আমানত ব্যক্তি আমানত বস্তু আমানত জায়গা আমানত আমানত কথা কতগুলো ভাগ হলো বলুন না বলুন বলুন একটু কথা এগুলো এগুলো শিখে নিন গো বাপ ওয়াজ মানে এই নয় কেস্তা কাহিনী বলে যেমন না ওয়াজ নয় গো বাপ এগুলো মূল্যায়ন করুন আমি সাড়ে দশটা পর্যন্ত টেনে টেনে কথা বলেছি কি আরে ভাই বলুন না বলিনি গল্প আকারে টুকটুক করে বলছিলাম কেন জানেন আমার অমুসলিম ভাইরা দোকান বন্ধ করেনি দশটা পর্যন্ত ওদের দোকান খোলা সাড়ে দশটা পর্যন্ত অনেকে দোকান খুলতে খুলতে ওদের কানে অন্তত দু চারটে কথা যাবে আমার ওয়াশ শুধু এই গোটা কত মুসলমানকে নিয়ে নয় এখানে যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন এক একটা ক্যামেরায় কমসে কম এদের লাইভ চলছে অনেকের লাইভ চলছে নাকি রে বাবা হ্যাঁ যাদের লাইভ চলছে মানে এক একটা ক্যামেরায় পাঁচশো ছশো জন করে লোক শুনছে এক একটা ক্যামেরায় ভাবতে পেরেছেন কত হাজার লোক শুনছে আপনি ভেবেছেন কি এই কটা লোক নিয়ে আমি ওয়াজ করছি না আমার ওয়াজটা হচ্ছে সামগ্রিক ভাবে শুধু এই মুসলমানদের কটা টুপি ওলার ওয়াজ নয় এবার আসছি আমানতের খেয়ানত হলো পাঁচ রকমের এক নম্বর হলো টাকা আমানত ধরুন আমাকে কিছু টাকা আমি কিছু টাকা একজন ভাইকে এই ভাইকে দিলাম ও ভাই তুমি টাকাটা রেখে দাও ও টাকাটা কি করলো নষ্ট করে ফেললো তাহলে আমানতের খেয়ানত করলো টাকা আমানত এবার আমি ওই ভাই করেছে কি ওই ভাই করেছে কি একটা বস্তু আমাকে দিয়েছে ধরুন একটা মোবাইল আমাকে দিয়ে বলছে মারু ভাই এই মোবাইলটা তুমি রেখে দাও দুদিন পরে নেব আমি মোবাইলটা হাত থেকে ফেলে দিয়ে ভেঙে দিলাম বস্তু খেয়ানত করলাম তাহলে কি হলো টাকা খেয়ানত হলো বস্তু খেয়ানত হলো এবার জায়গা আমানত ওই ওই ভাইয়ের খোলা বাজারে চার পাঁচটা দোকান আছে ওই ভাই আমাকে একটা দোকান দিয়ে বলেছে মারুক ভাই তুই বড্ড গরিব ছেলে তোকে এই দোকানটা দিচ্ছি তুই কয়েকদিন চালা তারপরে তোর পুঁজি হয়ে গেলে অন্য জায়গায় দোকান করে নিবি আমি লোকের জড়ো করে নিয়েছে ওর কাছ থেকে করলাম কি মাত ধর করে ওর কাছ থেকে দোকানটাকে কেড়ে নিলাম হয়েছে আমানতের খেয়ানত করলেন মনে রাখবেন এরপরে আসছি টাকা আমানত বস্তু আমানত জায়গা আমানত এবার আসছি ব্যক্তি আমানত ওনার মেয়েটাকে আমার কাছে দিয়েছে ভাই মারুফ ভাই শুনেছি তুমি একজন মাওলানা লোক আমার মেয়েটাকে তুমি একটু লেখাপড়া শিখিয়ে দাও মানুষ করে দাও আমি এমন ব্যবহার করলাম ওনার মেয়ের সঙ্গে অশুভ আচরণ যা আমি মাইকে প্রকাশ্যে বলতে পারলাম না ওই ওনার মেয়ের সঙ্গে অশুভ আচরণ করে বাড়ি পাঠালাম সুতরাং ব্যক্তি আমানতের খেয়ানত করলাম এবার আসছি কথা আমানত কথা আমানত ওই ভাই আমাকে একটা কথা বলেছে মারুব ভাই এই কথাটা তোমাকে বললাম তুমি একজন আলেম লোক আমি কথাটা শুনলাম ভালো করে শুনে নিয়ে হঠাৎ একদিন ওনার সঙ্গে ঝগড়া হয়েছে এবার ওনার সেই গোপন কথাটাকে লোককে বলে বলে বেড়ারাম অন ক্যামেরায় এটা হলো কথা আমানতের খেয়ানত আল্লাহ পাক্ষে আমানতের খেয়ানতকারীকে বলা হয়েছে কি জানেন মোনাফেক মোনাফেকের জায়গা কোথায় জানেন কোরআন বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফানি মিনান্নার পাঁচ নম্বর পাড়ার কুড়ি নম্বর পৃষ্ঠার বারো নাম্বার লাইন সুরান্ন সুরাই নিসার মদাল্লা বলে দিলেন মোনাফেকদের ঠিকানা হলো যান নামার সব থেকে নিকৃষ্ট জায়গা তাই বাবা অনুরোধ করে বলে যাচ্ছি আমানতের খেয়ানত করবেন না মোনাফিকই করতে যাবেন না আল্লাহর কোরআন বলছে মুনাফেকদের কাজ ডাকিম আল মুনাফে কতু বাহতু ভূমিম বাগ ইয়া মরু নাবিল মুনকারী ওয়ায়না হাউনা নীল মা আল্লাহ নিজেই বলছেন মুনাফেক মুনাফেকের বন্ধু মোনাফেকদের কাজটা কী জানেন ভালো কাজে বাধা দেওয়া খারাপ কাজে আদেশ করা এটা হলো মোনাফেকদের নিদর্শন তাই আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি বাবা এইগুলো থেকে একটু সরে থাকুন এইগুলো থেকে একটু সরে থাকুন বাপ অনুরোধ করে আপনাদের করজোড়ে বলে যাচ্ছি এরপরে আসছি আল্লাহ পাক বললেন দশটা হারামের আলোচনার মধ্যে চার নাম্বার হারামটা চলছে মনে পড়ছে চার নাম্বার হারামটা চলছে আমি বক্তব্য একটা জায়গায় রেখে দিয়েছি রেখে দিয়ে আবার ঘুরে সেই জায়গায় আসতে হচ্ছে আমাকে তাহলে চার নাম্বার হারামটা কি প্রকাশ্য প্রকাশ্য পাপ কাজে লিপ্ত হওয়া প্রকাশ্য পাপ কাজ সুদ খাওয়া সুদ খাওয়া ঘুষ খাওয়া ব্যাবিচার করা নারী নির্যাতন করা চুরি করা ডাকাতি করা চিটিকবাজি করা মোনাফিকি করা শুধু তাই নয় আরো প্রকাশ্য পাপ কাজ আছে বাবা অনুরোধ করে বলে যাচ্ছি লটারির টিকিট কাটা হারাম গো বাবা এগুলো হারাম জুয়া খেলা হারাম ব্যাবিচার করা হারাম পরকিয়া করা হারাম এই হারাম কাছ থেকে দূরে সরে থাকুন আমি বক্তব্যের শুরুতেই কিন্তু টুকটুক টুকটুক করে কথাগুলো বলছিলাম কেন হিন্দু মুসলিম সমন্বয়ে কথাগুলো বলছিলাম কেন যাতে করে আমার অমুসলিম ভাইরা তারাও বুঝতে পারুক ইসলাম ধর্মের আদর্শটা কি ইসলাম ধর্ম মানে এই নয় মারামারি ঝগড়া করার ইসলাম নয় অনুরোধ করে বলে বলে যাচ্ছি কথাগুলো একটু মূল্যায়ন করুন এবারে আসছে পাঁচ নাম্বার হারামটা কি লা তাক্তুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক আর কয়েক মিনিট বাবা এগারোটায় শেষ করব আমার পরেই বক্তা এসে গেছে তিনি আলোচনা রাখবেন এগারোটায় থেকে আর পনেরোটা মিনিট সময় দেওয়া যাবে বাবা হ্যাঁ একবার তোক বিদ্যা না রাই তোক বি রে না রাই তোক বি রে একবার দরুশরিবাল হুম ওয়াইডাঙি খোদা খোদা বলে নাকি খোদা খোদা বলে ডাকি তবু খোদা পাই না এখনো মলিন কেন হৃদয়ের আয় না ও কায়না আ সাইয়ে দে না আমার বাপেরা পাঁচ নম্বর হারাম বস্তুটা কী শুনে নিন লা তাকতুলু লা তখতুলুর নফসাল্লাথী হারাম আল্লাহ ইল্লা বিল হফি আল্লাহফত জানিয়ে দিয়েছেন অন্যায়ভাবে কাউকে হত্যা করো না অন্যায়ভাবে কাউকে হত্যা করা হলো হারাম খবরদার অন্যায় কাউকে হত্যা করতে যাবেন না আল্লাহ যাকে হত্যা করতে বলেছে তাকেই তুমি হত্যা করবে আর সে সংবিধান কোরআনে দেওয়া আছে অ্যাকর্ডিং টু ইসলামিক ল এই কোরআন হলো অ্যাকর্ডিং টু ইসলামিক ল এর কেতাব তাই অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি কোরআনে আইন কোরআনের সংবিধানে লেখা আছে কাকে কাকে হত্যা করতে হবে আপনি অন্যায়ভাবে কাউকে হত্যা করতে পারবেন না অন্যায় আপনি একে অপরের উপরে জুলুম করলেন একে অপরের প্রতি অন্যায় করলেন অবিচার করলেন করে আপনি নামাজ পড়লেন আপনার নামাজ কবুল হবে আপনি ভাবলেন কি করে আসা কোনো দিন ভাবতে পারবেন না চলুন এজন্য অনেক সময় আমরা কি করি অন্যায়ভাবে ভাবে মানুষ লিপ্ত হয়ে যায় তো মানুষ হত্যা থেকে দূরে সরে থাকবেন মারামারি ঝগড়া থেকে অন্যায় অবিচার থেকে দূরে সরে থাকবেন যতটা সরে থাকতে পারবেন ততটাই আপনার আমার মঙ্গল চলুন ছয় নাম্বার হারামটা বলি আহান এরপরে আল্লাহ পাক বলে দিলেন সাত নাম্বার ছয় নাম্বার হারামটা কি আল্লাহ পাক বললেন লা তারপর বোমা নানি এতিম এতিমের মালের ধারে বাড়ে নাম এতিমের মাল কোনো দিন খেও না এতিমকে কোনো দিন ধাক্কা দিও না এতিমকে কোনো দিন অত্যাচার করো না এতিমকে কোনো দিন গালি দিও না খবরদার এতিমের মাল বিভিন্ন দিক থেকে মেরে খেও না আল্লাহ পা কোরআনে বলেছে রে হাসানিক আল্লাদি ইয়াদুকুলিয়াতিম যারা এতিমদেরকে ধাক্কা দেয় তাদের উপরে আল্লাহর গজব পড়বে আর পরে বলেছেন ফাওআইলুল্লিল মুসাল্লিন ওই সমস্ত নামাজীরা হলো জাহান্নামী যারা নামাজ থেকে উদাসীন যারা লোক দেখানো নামাজ পড়ে তাই আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি খবরদার ইতিনদের মাল কোনোদিন খাবেন না বাপ মারা গেছে আচ্ছা বাবা একটা কথা আপনাদের বলি আপনাদের বাপ যখন মারা গেছে মা মারা গেছে তা ফারাই অংশগুলো বোনেদের দিয়েছেন তো বাবা বাপ মরে গেলে মা মরে গেলে ফারাই যে অংশ পাবে তো ইসলামে আল্লাহ বললেন উনসাই একটা বেটা ছেলে যা পাবে দুটো মেয়ে ছেলে তাই পাবে ধরুন আমার বাপ মা দুজনেই মারা গেছে আমি এক ভাই দুই বোন এক ভাই দুই বোন ধরুন তো এক ভাই দুই বোন তা আমি করলাম কি আমার বাপ রেখে গেছে দশ লাখ টাকা দশ বিঘে জমি কে কত পাবে একদম সহজ সরল হিসাব একজন বেটা ছেলে যা পাবে দুজন মেয়ে ছেলে তাই পাবে তো আমি পাবো পাঁচ বিঘা জমি আমার দুটো বোন পাবে আড়াই আড়াই পাঁচ বিঘা জমি আমি পাবো পাঁচ লাখ টাকা আমার দুটো বোন পাবে আড়াই আড়াই পাঁচ লাখ টাকা তা আপনারা এই ফারাইটি অংশ বুনেদের দিয়েছেন ভাইদের দিয়েছেন আপনি তো দেননি তা আপনি আবার নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন কি করে আপনি বলবেন এই তো মা মারা গেছে বাম মারা গেছে হ্যাঁ চল্লিশটা কাটুক চল্লিশ নয় বিয়াল্লিশ নয় যেদিন মারা যাবে সেই দিনই আপনি ভাগ করে দেবেন এটা একজন ইমানদারের পরিচয় যেই দিন মারা যাবে সেই দিন আপনি ভাগ করে দেবেন এই হলো আদর্শবাণী মানে মোমেনের পরিচয় তার মানে পরে হলে কি হবে অনেক সমস্যা তৈরি হবে এটাই হচ্ছে ইসলামের আদর্শ অংশ তার ভাগ করে দিয়ে দিলেন তার যদি দেনা থাকে দেনাগুলো মিটিয়ে দিলেন কাপন দাপন করে দেবেন যদি ওসিয়ত করে থাকে সেটাকেও আদায় করে দেবেন আপনারা তো এসব করেননি আপনি আবার মোমেন বলে দাবি করেন এতিমের মাল খেয়ে নেন এতিমের মাল খাবেন না অনুরোধ করে বলে যাচ্ছি এতিমের ধারে বাড়ে যাবেন না বরণ কি করবেন উল্টে এতিমকে ভালোবাসবেন আল্লাহ নবী হাদিস নবীজি বলেছেন মান আওয়া ইলা তো আওয়ামিগি সারা বিগি মান আওয়া ইয়িমান ই আওজা বাল্লা বোলা কোন ব্যক্তি যদি কোনো এতিমের মাথায় হাত বোলায় কোনো এতিমকে যদি খাবার খাওয়ায় কোনো এতিমকে যদি পানি পান করায় আওজা বাল্লা বোলা কুলু জান্নাম ওই ব্যক্তির জন্য জান্না আতো হয়ে যায় তাই আল্লাহ পা করানে বললেন লা তাক রভুমালা ইল্লা বিল্লাতি তিয়া আখসান হাতাইয়া বলু বাসুদ্দা সাত নাম্বার হারাম জিনিসটা কি ভালো করে শুনে রেখে দিই এই দোকানদার ভাইদেরকে বলে যাচ্ছি যারা এখনো পর্যন্ত দোকান খুলে বসে আছেন ভাইয়ের অনুরোধ করে শুনে নিন এই দোকানদার ভাইদের বলে গেলাম এই খোলাপথা বাজারে সাত নাম্বার হারাম জিনিসটা কি শুনুন আল্লাহ নিজেই বলছেন আউফুল কাইলা বাল মিজান আবিল কিস্তি লা নোকাল নাফসান ইল্লা ওসা আহা আউফুল কাইলাবাল মিজান আবিল কিস্তি তোমরা ওজনে কোনো দিন কম বেশি করো অনেক ব্যক্তি দেখবেন ওজন করার সময় দেওয়ার সময় কম দেয় নেবার সময় বেশি নেয় হাওড়া হাতে হাওড়া স্টেশনে ঢোকার আগে দেখবেন আমি ছোটবেলায় দেখেছি উনিশশো নব্বই সালের কথা বলছি এক কেজি আপেল কিনলে দেখবেন এমন ভাবে এক কেজি আপেল বাড়ি গ্রাম এখনো হয় কি তা আমি জানি না তবে এখন আশা করি সেটা উঠে গেছে মনে হচ্ছে কারণ আমি চোখে দেখেছি জিনিসটা তো সেই জন্য আমি বুঝতে পেরেছি ওই দেখবেন বাস স্ট্যান্ড থেকে ঢুকতে গেলে নিচে আন্ডারগ্রাউন্ডে ঢোকার মুখি একদম আপেল বিক্রি করে সব অনুরোধ করে বলে যাচ্ছি কথাগুলো একটু মাথায় রাখুন আল্লাহ পাক বললেন তোমরা ওজনে ওজনে কম কম দিও না অনেকে দেখবেন দেয় সময় একটা অনেক সময় ঠকায় মানুষকে অনেক দোকানদার আছে মানুষকে ঠকায় খরিদ্দারকে ঠকায় কিভাবে ঠকায় জানেন ছোট্ট উদাহরণ দিচ্ছি আল্লাহ নবীর যুগে একটা ঘটনা ঘটেছে আল্লাহ নবী একটা গম দোকানে গিয়েছিলেন গমের দোকান গম গম গমের দোকানদার বসে আছে আর গমের বস্তার মুখটা খুলে গমের দোকানদার বসে আছে তো নবীজি করলেন কি জামার হাতাটা গুটিয়ে জামার হাতাটা গুটিয়ে নবীজি করলেন কি হাতটা নিয়ে এক গমের একটা বস্তার ভিতরে ঢুকিয়ে দিলেন ঢুকিয়ে দিয়ে বস্তার ভিতর থেকে এক মুঠো গম বের করলেন গম বের করে গমের দিকে দেখে আর দোকানদারের মুখের দিকে দেখে কিছুক্ষণ পরে নবীজি বললেন ব্যবসা ঠিক না কেন তার মানে গমের বস্তার উপরে রয়েছে শুকনো গম আর আছে ভিজে গম ওজনে হয় ভারী আর শুকনো গম ওজনে হয় হালকা ও যখন বিক্রি করবে শুকনো খরিদ্দার যখন নেবে প্রথমেই যেহেতু শুকনো গম আছে শুকনো গমের টাকা এসে দামে নেবে তাহলে মানুষকে ঠকানো হলো আল্লাহ নবী বললেন এইরকম ব্যবসা ঠিক না আমি এই জন্য শব্দটা বলেছিলাম বক্তব্যের শুরুতেই আপনারা হয়তো অনেকে বুঝতে পারেননি হিন্দু মুসলিম যারা শিক্ষিত মানুষ ছিল তারা গুরুত্ব দিয়ে শুনেছে কথাটা বয় জাফলা ব দন্তের সয়াকার ব্যবহার বয় হলো বচন দন্তের সয়াকারে সাধুতা বিশ্বাস এই তিনটে গুণ যার মধ্যে থাকবে হি ইজ এ রিয়েলি ম্যান তিনি হলেন সত্যিকারের ব্যবসায়ী এই ব্যাপ তিন গুনে গুণান্বিত ছিলেন একজন নবী বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাসাল্লাম জোরে বলেন আল্লাহকে বারে কি বলছেন দেখি ওয়াই নলি মুতাফ ফিফিন আল্লাহ দিন আইজ আলু আলা না সিস্তাউফন ওয়াইজ আ কানুকুম আউয়াসানু হুম ইফসিরুন আলাসুন উল্লাই কান্নকুম লিয়মিনাজিন কোরআনের দরিম কোরআন আল্লাহ বলছেন ওই সমস্ত দোকানদারদের প্রতি আল্লাহর গজব ওই সমস্ত দোকানদারদের প্রতি আল্লাহর গজব যারা ওজনে কম দেয় আর নেওয়ার সময় বেশি নাই ওয়াইড উল লিলি মুতাফ ফিতিল আল্লাহজিন আইজ আ না সে স্তাও ওই সমস্ত ওজন কারণেওয়ালাদের প্রতি আল্লাহর গজব যারা দেওয়ার সময়ে কম দেয় নেওয়ার সময় বেশি নাই এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা আল্লাহ বলেছেন আউফুল কাইর আবুল মিজান আবিল কুস্তি তোমরা নেয় এইভাবে মা পা ওজনটা করো ওজনে কোনোদিন কম বেশি করতে না এটা হলো সাত নাম্বার হারাম পৃথিবীতে এটা হারাম কাজ খবরদার নয় বাবা এগুলো মাথায় রাখুন এরপরে আসছি আট নম্বর হারাম এ আয়াতটা কোথায় আছে জানেন এই আয়াতটা আছে আট নম্বর পাড়ার সাত নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন সুরান্নাম সুরানামের একশো একান্ন একশো বাহান্ন একশো তিপান্ন নম্বর আর আলোচনা চলছে শোনেন এরপরে আল্লাহ বলছেন পবিত্র কোরেন আল্লাহ ফরব্লা আলামিন বলছেন আট নম্বর হারামটা কি আল্লাহ ফরাফ বোলা বললেন ওয়াইজা কুলতুম ফাদিনুওয়ালাও কানাজা কুরবা এর বাংলা মানেটা অন্তত শোনেনিন আল্লাহ এর বাংলা মানেটা বলছেন সহজ সরল ভাষা বাংলা মানে আপনাদের বলে দিচ্ছি তোমরা যখন কথা বলবে ন্যায্য কথা বলবে ন্যায় কথা বলবে সে তোমার নিকটবর্তী লোক হোক আর যাই হোক দূরবর্তী হোক তোমার মায়ের পেটের ভাই যদি অন্যায় করে তুমি অন্যায় বলবে তোমার মা যদি অন্যায় করে তোমাকে অন্যায় বলতে হবে তোমার বাপ যদি অন্যায় করে তাকে অন্যায় বলতে হবে তোমার স্ত্রী যদি অন্যায় করে তোমাকে অন্যায় বলতে হবে তুমি নিজে যদি অন্যায় করো যদি বিচার করে পাও যে আমার করা ভুল ভুল হয়েছে তোমাকে স্বীকার করতে হবে না যা করবা তুমি ন্যায্য কথা বলবে যদিও তোমার নিজের লোক হোক কিছু বুঝতে পারছেন এই ন্যায্য কথা বলতে গেলে ন্যায় কথা বলতে গিয়ে এই তো সমস্যাটা বাধে আপনি হক কথা বলতে গেলে আপনার উপরে বিপদ বিভিন্ন দিকের বিপদ মিডিয়ার তরফ থেকে আসবে বিপদ মিডিয়ার তরফ থেকে আসবে বিপদ আমি যদি একটা কিছু ন্যায় কথা বলে ফেলি এক্ষুনি এখন যদি কিছু কথা বলে ফেলি এই মিডিয়াগুলো করবে কি আমার এই কথাটাকে নিয়ে ছড়িয়ে দিল তারপরে এবার করবে কি কিছু বক্তা আছে কিছু বক্তা আছে দেখবেন ফতোয়া দেওয়ার জন্য একদম পুরো প্রস্তুত তারা করবে কি এবার ওই কাটিং করবে এরা কাটিং করে ছেড়ে দেবে ছেড়ে দেবার পরেই দেখবেন তারা এবার ফতোয়া দেবে আবার তাদের ফতোয়াগুলো নিয়ে আবার এরা আবার ছেড়ে দেবে দিয়ে এবার এরা ছবি দেবে দুটো আমার ছবি দেবে সেই বক্তার ছবি দেবে দিয়ে বলবে খালি ধোলাই হচ্ছে খালি ধোলাই খালি ধোলাই নাই হাবা ধোলাই হচ্ছে তো ভালো মিডিয়াগুলো খালি ধোলাই হচ্ছে এ ও ধোলাই দিচ্ছে ওর বাঁশ দিচ্ছে এই সব কারবারেদের সমাধান নেই সমাধান নেই খালি ধলাই হচ্ছে এই মিডিয়া এ একদিকে খুব ভালো আবার একদিকে খুব গন্ডগোল তবে এই ছেলেগুলো যা এসছে এরা সব একটু ভালো বলে মনে হচ্ছে এদের সব মাথায় টুপি টাপা আছে তো দেখে মনে হচ্ছে একটু ভালো মতন ছেলে বাবা যে কটা ছাড়বে কথাগুলো পুরোটাই ছাড়বে ওই কাটিং করে ছেড়ো না আমি এক জায়গায় ওয়াজ করতে বলেছি ভাই একটা অনেক দীর্ঘ প্রশ্নের উত্তর ছিল দীর্ঘ প্রশ্নের উত্তর করতে গিয়ে আমি সেখানে দুটো কথা বলেছি এবারে সিরিপপ টাং হতেই পারে মানুষের মুখের ভাষা স্পিরিটে দুটো কথা বলতে গিয়ে ভুল হতেই পারে ব্যাস সেইটাকে নিয়ে কিছু মৌলবি করল কি একদম পুরো উদ্ধার করে দিল সে ন্যায় অন্যায় এটা কিছু জানলো না বুঝলো না এজন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি বাবা যেটা শুনবেন বুঝতে না পারলে আমাকে বলবেন ডাইরেক্ট ডাইরেক্ট বলবেন যে মারুফ ভাই আমি আপনার এই কথাটি বুঝতে পারলাম না আপনি খুলে বলুন ইনশাল্লাহুল আজিজ আমি চেষ্টা করব ওই কথাটাকে আপনাকে খুলে ঠিক করে সঠিক করে বোঝানোর জন্য কোরআন এবং হাদিসের আলোকে ইনশাল্লাহ আপনি না বুঝে না জেনে আপনি কেন বাজে ধারণা করছেন কেন গালি দিচ্ছেন কেন মন্তব্য করছেন বাজে মন্তব্য আপনি কি জানেন আপনি যাকে কাফের বলছেন নবীজি বলেছেন তুমি যাকে কাফের বলছো সে যদি সত্যিকারের কাফের না হয় বললে নিজে কাফের আমরা বুঝি না যাকে তাকে যাই তাই বলে ফেলি বাবা খবরদার এটা ঠিক রাখুন সেই দুই ঠোঁটের মাঝখানে জিভটাকে একটু ঠিক রাখুন অনুরোধ করে বলে যাচ্ছি আট নাম্বার হারাম জিনিসটা কি ওই যা ফাদিলু তুম ফা দিলু ও কানা যা করবা আপনি যখন কথা বলবেন ন্যায্য কথা বলবেন যদি আপনার নিজের লোক হয় ন্যায্য ন্যায় কথাটি বলবেন এটাই আল্লাহ খুশি হবে মনে রাখবেন ন্যায়ের পক্ষে যদি একজন থাকে অন্যায়ের পক্ষে যদি হাজার জন থাকে মনে রাখবেন ওই একজনই আল্লাহ পাক জয়লাভ করবে কোরআনই আল্লাহ পাক বলেছেন কুল জাল হাক্কু ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিল কানা যাহুকা সত্য যখন আসে মিথ্যা তখন বিলুপ্ত হয়ে যায় আর মিথ্যা বিলুপ্তই হতেই থাকে মনে রাখবেন এরপরে আসছি ন্যায় বিচার যখন করবেন বিচার যখন করবেন ন্যায় বিচার করবেন তিন শ্রেণীর লোকের বিচার হবে এক নম্বর বিচারকদের বিচার হবে বিচারকদের বিচার হবে গ্রামের প্রধান উপপ্রধান